এই বোনাস ঢুকিয়ে তো।
বদ্দা, বাড়ি যাইবার টিকিট হাডা হইয়েনে।
কি ভাবছো?
ভাবছি দুইটা অর্ডার থেকে আজকে কত কিছু।
হিজাবটা দেখে কিছু মনে পড়ে?
হুম, প্রথম অর্ডার কাপড় কিনতে আপুর থেকে টাকা ধার নেয়া, এক হিজাবের রং মেলাতে কত জায়গা যে ঘুরলাম।
আর আমার দেওয়ার মতো ছিল শুধু টিউশনির টাকাটা। তোমার কি মনে আছে প্রথম লাভের টাকা দিয়ে আমরা কি করেছিলাম?
হুম, সেই শেয়ার করে খাওয়া ঝালমুড়ি।
ঝালমুড়িটা হাত থেকে পড়তেই তোমার যে কি মন খারাপ হয়েছিল,
আর মন ভালো করতে এগিয়ে দিলে নিজের ভাগেরটা।
সব ভুলে ডেলিভারির জন্য কি যে দৌড়াদৌড়ি। ভাগ্যিস তুমি ছিলে। আর এখন এখানে বসে ডেলিভারি করছি সারা দেশে। ভাই চলেন না সবাই একসাথে ইফতার করি, এসো।
গত এক দশক ধরে তয়া মার্টের মতো হাজারো মার্চেন্টের অগ্রযাত্রার গল্পগুলোর সাথে আছে Pathao courier. Pathao courier, here with you.